ষাট টাকা নেমে কাছে আশি টাকা নব্বই টাকা। কত সুন্দর তৈরি করছে দেখছেন, কে কইছে
অসাধারণ আম দেখতেই পাচ্ছেন।
এখন মোকামে আম শেষ পর্যায়ে তো তাই দাম একটু।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে অনেকদিন পর ঢাকার বাদামতলীতে নিয়ে এসেছি। বিশেষ করে আমের আড়তে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের আম কম দামে পাওয়া যায়, কিন্তু মানভেদে আম আবার বাড়তিও পাওয়া যাচ্ছে। ভালো জিনিস খেতে হলে ভালো দাম দিতে হবে। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে।
ভাই, আজ বাগাজার আগে থেকে একটু বেশি, এখন মাল শেষ পর্যায়ে তো, শেষ পর্যায়ের কারণে মালের বাজার কেজিতে দশ টাকা পনেরো টাকা বেশি। আগে এই মাল বেচছি ষাট টাকা, নেমে কাছে আশি টাকা নব্বই টাকা। বাড়ির যেটা আমরা বলে বাড়ির ফল, বাড়ি ফল আশি নব্বই, আশি নব্বই, হ্যাঁ আশি নব্বই।
বাড়ি বাড়ির দামই হচ্ছে আশি নব্বই, এগুলো সব আশি নব্বই। আর এই ব্যানানা কোয়ালিটি বাজার
আর ব্যানানা, ব্যানানা নিতে আছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা কিলো।
একশো ষাট টাকা। আর এই এইটা কত যাচ্ছে?
এটা ফজলি হলো সত্তর টাকা।
সত্তর টাকা। এটা কি আম বল? এটা
আর হলো হলো চাংমাই, কেউ যায় বলে, কেউ যায়, কেউ যায়।
কিউ যাই। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হইতেছে তো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এলন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন, দেখলেই খেতে ইচ্ছা ইচ্ছা করে।
বাংলাদেশের আম কত সুন্দর তৈরি করছে দেখছেন, কে কইছে বাঙালি সব পারে, দেখছেন সব পারে, সব সব পারে, সব পারে বাঙালি।
অসাধারণ আম দেখতেই পাচ্ছেন। বাঙালি সব পারে, সব দেশে আম উৎপাদন করতে পারে। আচ্ছা, আমাদের এই বাদামতলীতে আর বিভিন্ন মানে আম কেমন যাচ্ছে, বিশেষ করে আম রূপালি
আম্রপালি আসো, এই যে আম্রপালি, হ্যাঁ আম্রপালি যাচ্ছে আপনার একশো আশি টাকা, দুইশো টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা যাচ্ছে কত? একশো আশি থেকে দুইশো টাকা।
কিন্তু হাই বাজার আছে দুইশো বিশ টাকা।
হাই বাজার দুশো বিশ টাকা। এই সবগুলো
আর এগুলো আমার এগুলো বিক্রি হইতেছে একশো ষাট টাকা, একশো ষাট, একশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, একশো ষাট টাকার মাল, একশো ষাট একশো পঞ্চাশ টাকা।
জি,
আর এই সাইডের মাল একশো চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, একশো চল্লিশ।
আর এই মালটা কি মাল?
আর এই যে পরিপর, এটা হলো ফজলি, অরিজিনাল, অরিজিনাল ফজলি,
অরিজিনাল ফজলি আম। এর বিক্রি হচ্ছে কত বিক্রি করছেন এটা?
সেই আম ফজলি। এটা বিক্রি করতে একশো টাকা।
একশো টাকা কেজি ওনলি বিক্রি করা হচ্ছে। এই বাড়ি আমটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে, এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আপনার আশি টাকা।
এটাও আশি টাকায় বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর আম। আমের বাজার এবার বাড়তি মনে হচ্ছে নাকি শেষের দিকের দিকে? ভাইয়া
ফুল মাসুদের ফেরত নেই।
শেষের দিকে আমের বাজার একটু বাড়তি,
হ্যাঁ, শেষ পর্যায়ে তো গাছে আম নাই এখন। হলো আগে যে পরিষ্কার আম বেচছি আমরা ষাট টাকা, না কালো মাল বেচতে হয় সেই দামে। মাজার শেষ পর্যায়ে তো এই কারণে একটু দাম বেশি।
দাম বাড়তি।
হ্যাঁ, শেষ মাল শেষ।
আপনার কাছে যে কেউ যদি নিতে চায় পাইকারি রেট, ঠিকানা,
ঠিকানা Badamtali Hajirhat market, zero one double seven five two five double one six one.
mobile number? আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এই আমগুলো আপনারা যদি নিতে চান বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
সালাম।
সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ, বেঁচে গেছে।
বেচা বিক্রি হচ্ছে। আমের দাম অনেকটাই বেশি হয়ে গেল শেষ মুহূর্তে।
হ্যাঁ, শেষ আম দাম বেশি বলতে হলো এখন মোকামে আম শেষ পর্যায়ে তো তাই দাম একটু বেশি। তারপর বেশি হইলে তো ঢাকার বাজার মোকামের দামের তুলনামূলক একটু কম আছে।
ঢাকার বাজারটা কমই আছে,
হ্যাঁ, কম আছে। ঢাকা যেরকম ওদিকে মোকামের বাজার বাড়তি, কিনতে যে পথটা পড়ে সেই বাজারটা ঢাকা বিক্রি হচ্ছে না,
হচ্ছে না। আজকে যে আম্রপালি না কি আম এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এটা আম্রপালি, এটা একশো দশ টাকা একশো পনেরো টাকা বিক্রি হচ্ছে।
ভালো মানের একশো আশি টাকা দুইশো টাকা যাচ্ছে।
ভালো মানেরটা কেনা পড়তেছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু বাজার আছে দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুশো টাকা, দুশো তিরিশ টাকা এখানকার। আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলো ঝিনুক আশি নাম, তো মোকাম থেকে কেনা আসছে পঁয়ত্রিশ টাকা পড়তে আসছে, কিন্তু ক্রেতারা দাম বলতেছে শুধু তিরিশ টাকা পঁচিশ টাকা দাম বলতেছে।
আল্লাহু আকবার। আর এই যে এইটা আসছে নাকি?
না, এটা ফজলি আম, ওটা পঁচাশি নব্বই টাকা বিক্রি হচ্ছে।
ফজলি আম কত করে?
এমনি হ্যাঁ, বাজারে একটু বেশ বৃদ্ধি হইলে ফ্রেশ আমের দাম একটু ফ্রেশ একটু বেশি হয়, বেশি হইলে মনে করেন যে মোকামের কেনার সাথে ঢাকার বাজার খুব মাইনাস হচ্ছে, দশ পনেরো টাকা বিশ টাকা মাইনাস করে পাই ক্রেতা দাম বলছে।
বাজার অনেকটাই বৃদ্ধি। আচ্ছা, ঢাকা Badamtali.
এই হলো পরিস্থিতি। Zero one six double two five seven nine five zero three.
ধন্যবাদ।